আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছো।
আমি ভালো আছি।
তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো তোমরা দেখতে পারতেছো এর একটা অ্যাকাউন্টে চলে এসে পড়ছি, যেটা আমার না, এটা আমার একটা ছোট ভাইয়ের অ্যাকাউন্ট। এর আগেও আমার সাথে একটা ভিডিও মেক করছিল, তো তোমরা ওরা দেখতে পারছো। তো ওর অ্যাকাউন্টে চলে এসে পড়ছি কারণ তোমার বলছিলাম ভাই 100 সাবস্ক্রাইবার হইলে ভাই একটা গিভওয়ে দিব। তো গিভওয়ে হিসাবে কেউ পাইনি দেওয়ার মতন, তো ছোট ভাই পাইছি, ও গিভওয়ে নেওয়ার জন্য বলছে, ওর গিভওয়ে উইন হয়েছে এক কথা, যেহেতু একাই আসিল। তো ওরা নিয়ে গিভওয়ে পূরণ করার জন্য ও বলছে ওর একটা মানে বুইয়া পাস লাগবো, তো তার জন্য ভাই বুইয়া পাস দেওয়ার জন্য ভাই ওরা 350 ডায়মন্ড টপ আপ করে দিছি। এখন ভাই স্পিন মারবো, দেই ভাই যদি বুইয়া পাস বাইরে জায়গা ভাই 300-র মধ্যে, নাহলে আবার টপ আপ করবো।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ডায়মন্ড আপাতত শেষ ভাই, 350 ডায়মন্ড ভাবছিলাম 350 ডায়মন্ড মধ্যে হয়ে যাবো, 77টা হয়েছে, আর অল্প কিছু লাগে। তো আর কিছু ডায়মন্ড টপ আপ করে আমরা আবার দেখা করতেছি, দেখি ভাই আর কিছু ডায়মন্ড টপ আপ করার পর হয় নাকি। তো গাইস আরো 200 ডায়মন্ড টপ আপ করে নিচ্ছি, দেখি ভাই আর 200 ডায়মন্ড মধ্যে বাইরে নাকি, নাহলে ভাই যে পরিমাণ ডায়মন্ড খাইতেছে ভাই এত ডায়মন্ড তো লাগার কথা না। তারপর দেখি ভাই 200 ডায়মন্ডের মধ্যে আশা করি বাইরে যাবো গা। তো 200 ডায়মন্ড আরো টপ আপ করে দিলাম, দেখি ভাই 90টা হয়েছে কিনা। ও 90টার বেশি হয়েছে, 94টা হয়েছে। তো 90টায় বাই করে দিই, আর 84 ডায়মন্ড রইলো। My first Booyah pass, তো এটা ওর প্রথম বুইয়া পাসও আসলে টপ টপ করে না, তো এটা ওর প্রথম বুইয়া পাস এক কথায়। তো গাইজ বুইয়া পাসের ফিমেল বান্ডিলা নিয়ে আমরা চলে এসে পড়ছি, আর আমরা ইউএমপি নিয়ে নিলাম। কজ ভাই সত্যি কথা বলতে ওর অ্যাকাউন্টে খেলতাম একটু উগলি উগলি লাগতেছে, বাকি ইউএমপি নিয়ে নিয়ে আমরা খেলতেছি। এখানে একটা মেয়ে ক্যারেক্টার আছে, তো আশা করি ও এটাতে খুশি হয়ে যাবে যখন ওর ফোনে লগ ইন করবো। বাকি ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও ছোট ভাইয়ের জন্য। আর দেখতেই পারতেছো ও ফিমেল ক্যারেক্টার ব্রো, আমি খেয়াল করতে পারিনি গাইজ, বিশ্বাস করো যে এখানে পলায় ছিল আমি বুঝতে। এই যে ভাই এখান থেকে ফায়ার করতেছে, এর মানে ও এখানে লুকায় ছিল ব্রো, মারছি ভাই। ভাই ওর কাছে লিটারালি গ্লু আলের স্ক্রিন সুবিধা নাইকা। তো ভাই এই রাউন্ড আমরা শর্টগান আর ডেজার্ট নিয়ে নিলাম, দেখি ভাই ফ্রি স্টাইল খেলার চেষ্টা করবো আমি পুরোপুরি। বাকি ফ্রি স্টাইল আমি খুব একটা ভালো পারি না, এরকম কোনো বিষয় না ব্রো। আমি ওর যাইতে পারছি, সরি সরি ব্রাদার, আমি যাইতে পারবো ঠিক হয়নি কা। বাকি ফ্রি স্টাইল খেলার সময় যেতে পারবা না। আচ্ছা সরি, ও ইমোজি মারতাছে ওগুলা তোরা যাইতে খেলার কারণে, বাট সমস্যা নাই কা। এই রাউন্ড আমরা বেস্ট করার চেষ্টা করবো। দেখতে পারতাছো ব্রো মেরা দিছে M1887 দিয়ে হেডশট। যদি বা ভালো প্লেয়ারের সাথে পড়ছো, আমার মনে হয় ছাড়দা খেলতেছিল, বাট এবারও ভালো করে খেলবো। আর যতক্ষণ ভিডিও তারা লাইক করে নিকে তারা অবভিয়াসলি ভিডিওটা লাইক মেরে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমার ভাই রেগুলারলি ভিডিও আপলোড করতেছে। বাকি 200 সাবস্ক্রাইবারে কে কে উইকলি গিভওয়ে বাগেরা চাও, তো তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও, এরকম আমি উইকলি গিভওয়ে দিব। সবলা জিততে পারবো, স্নাইপার আমরা জিততে পারবো না ব্রো। আমার মারতেছে ভাই উড়া দুরা, আজকে পুরো নুব হয়ে গেলাম গা ব্রো। ওর কাছে M10 max, চল ও মাস্টার মারছে, ও হ্যাঁ মাস্টার মারছে, যাক পোলায় ভালো প্রোগ্রেস করতেছে।
ব্রো ওইখানটা লোক আসছিল ভাই, এক রাউন্ড হাইরা গেলে ভাই গেম শেষ। ও পুরো ফুল ফর্মে খেল। তোমার ভাই বুঝতেই পারতেছো, নতুন নতুন ভিডিও আপলোড করি, বাট ভাই তেমন রিচ হয় না, কারণ তোমরা বেশি তোমার বাইরে বেশি support করো না, মানে লাইক লাভ দাও না, ভালোবাসা কম দাও ব্রো। গেম শেষ গাইস, গেম শেষ হয়ে এই খুশিতে একটা লাইক মেরে দাও। বাট পরের বার আমি সবচেয়ে বেশি কিছু দেওয়ার চেষ্টা করবো, গিভওয়ে দেওয়ার চেষ্টা করবো। বাট এবার গিভওয়ে আসলে অনেক দেরি হয়ে গেছে, আমার উচিত আছিল আরো কিছুদিন আগে দেওয়া, কিন্তু এবার বেশি দেরি হয়ে গেছে। তো মানে নোবরার মতন খেলছি, ওইটাও একটা কথা। বাকি ভিডিও ভালো একটা লাইক মেরে দিও, সাবস্ক্রাইব করে দাও, আর গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সাবস্ক্রাইব করে দিও।